জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রণাম ভক্ত সবাইকে জানাই Pinku Megha YouTube চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলে আসলাম বন্ধুরা রাধাগোবিন্দ মন্দিরে রামনবমীর দিনে। রাম আজকের দিনে Ramnavami পালন হচ্ছে রাধাগোবিন্দ মন্দিরে। সবাই এসো আমাদের তপন থানায় রাধাগোবিন্দের পাশে। অনেক অনেক ভক্তবৃন্দ এখানে এসেছে Ramnavami পালন করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর রামচরণ তোমাদেরকে দেখাচ্ছি। রামের যে মূর্তি, রামের যে পিকচার এখানে তুলে ধরেছে ট্রাক্টরের মাঝখানে, ঠিক সামনে ড্রাইভার রয়েছে, খালাসি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এইভাবে Ramnavami আজ পালন হবে রাধাগোবিন্দ মন্দিরে। তো অনেক দর্শকবৃন্দ এসেছে, কেবল তো শুরু, আরও হবে গুরু। এখানে প্রচুর ভক্ত, প্রচণ্ড ভিড় হবে। তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো বন্ধু এবং প্রিয় দর্শক সকলকে Ramnavami উপলক্ষে Pinku Megha YouTube চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা।
প্রচণ্ড ভিড় আজ Ramnavami দিন রাধাগোবিন্দ মন্দিরে, মানে এত ভিড় হয়েছে, খুবই ভিড়।
তার মেঝ রানী যে শর্ত, সেই শর্ত অনুসারে শ্রীরামচন্দ্রকে যেতে হয়েছিল চোদ্দ বছরের জন্য বনবাস।
তো সকল ভক্তরা এসেছে Ramnavami রামকে দর্শন করার জন্য ও আশীর্বাদ নিতে। সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক ও তোমরাও ভালো থাকো। আর Pinku Megha YouTube চ্যানেলটাকে অবশ্যই।
সে অনেক কাহিনী। শ্রীরামচন্দ্র
আমাদের রাধাগোবিন্দ মন্দিরে যেন রামের যে মূর্তি, যে পিকচার তুলে ধরছে খুব সুন্দরভাবে, সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর অনেক ভক্তবৃন্দ এখানে রয়েছে, সকলের মুখে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, ত্রেতা যুগের রাম।
আমি ভাগ্যবান যে আজ অনেক বছর পর রাধাগোবিন্দ মন্দির অনেক দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে, তো আমি আসতে পারিনি।
যে বসুমতী থেকে সৃষ্টি হয়েছিল সীতা দেবীর শরীর, সীতা দেবী কিন্তু মাস থেকে কিন্তু তিনি আবির্ভূত হয়েছিলেন।
আজ ভাগ্যবান আমি যে Ramnavami র দিনে রাধাগোবিন্দ মন্দিরে এসে আসতে পেরেছি, অনেক ধন্য আমি।
তার পিতা ছিলেন রাজা জনক, মিথিলার রাজা জনক।
আজকে Ramnavami উপলক্ষে গোটা তপনবাসীকে জানাই রামনবমীর ও শুভেচ্ছা ও ভালোবাসা। এত ভিড় দর্শক যে সকলেরই মনে রাম রাম আর সকলেরই প্রাণে রাম রাম। যাই হোক, প্রত্যেকটি ভক্তবৃন্দকে লাগিয়ে দেওয়া হচ্ছে রামের যে লেখা, সেই লেখাটি কপালের মধ্যে লাগিয়ে।
বন্ধুরা, তোমরা কে কে এখনও আসোনি এই রাধাগোবিন্দ মন্দিরে, অবশ্যই এসো।
রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।
তপন রাধা মন্দির খুব সুন্দর একটি মন্দির, Ramnavami র দিনে মন ভরে যাবে।
যেন প্রত্যেকটি ফড়িয়ায় রাধাগোবিন্দের মন্দিরের যে গলিটা রয়েছে, একদম পুরো চারিধারে ফ্ল্যাগ টাঙানো হয়েছে, খুব সুন্দরভাবে দেখতেও দেখতেই পাচ্ছ আমাদের যে বড় একটা শ্রদ্ধার ভালোবাসা সেই রাধাগোবিন্দ মন্দির। আর যারা যারা এখনও রাধাগোবিন্দ মন্দির আসোনি, অবশ্যই এসো আমাদের রাধাগোবিন্দ মন্দিরে। খুব সুন্দর মন্দিরটি দেখলে তোমাদের মন ভালোবাসা জুড়িয়ে যাবে। এসো বন্ধুরা এই রাধাগোবিন্দ মন্দির।
তো অনেক অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আজ এসেছে এই রাধাগোবিন্দ রামনবমী পালন করতে। তাই সকলেই বলো প্রভু শ্রীরাম কি জয়, প্রভু শ্রীরাম কি জয়। এই যে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রাক্টরের ট্রলির মধ্যে সাজিয়েছে রাম লক্ষ্মণ সীতা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এমনকি মহিলাগুলো ঢোল বাজাচ্ছে এই রামনবমীর দিনে। এত ভক্ত এত ভক্ত এসেছে এই রাধাগোবিন্দ মন্দির রামনবমী পালন করতে। প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তার জন্যে জয় শ্রীরাম কি, প্রভু রামচন্দ্র কি জয় হোক, জয় জয়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে ও ভালোবাসার মাধ্যমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাই সকলেই বলো প্রভু রামচন্দ্র কি জয়, রামনবমী কি জয়, সকল ভক্তবাসী কি জয়।